আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আপনাদের সামনে আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে খুব সংক্ষেপে আলোচনা করব। সেটা হলো প্রতিবেশী। প্রতিবেশী এমন একজন যিনি আপনার আমার পাশেই থাকেন, আপনার আমার ভালো এবং মন্দে সব সময় প্রতিবেশী কিন্তু থাকেন। তাই প্রতিবেশীর হক অত্যাধিক গুরুত্বপূর্ণ। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, আমি একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমার দুইজন প্রতিবেশী আছে, কিন্তু কে সবচাইতে বেশি হকদার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আয়েশা, তোমার দরজার নিকট থেকে যে সবচাইতে বেশি নিকটবর্তী তিনি হলো প্রথম হকদার, অর্থাৎ তুমি তাকে হাদিয়া দিবে, তারপরে তার থেকে যে একটু দূরে তারপরে তাকে দিবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রতিবেশী সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আয়াত নাযিল করলেন, তো প্রতিবেশীর গুরুত্ব এতই বেশি যে আমার মনে হলো যে আল্লাহ রাব্বুল আলামিন কি আমাদের সম্পদেরও কি অংশীদার করে দেবেন প্রতিবেশীদেরকে? যদিও তারা অংশীদার নয় সম্পদের, কিন্তু প্রতিবেশীর যে হক, প্রতিবেশীর যে গুরুত্ব, সেটা অত্যাধিক বেশি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি ততক্ষণ ভালো মুসলিম হবে না যতক্ষণ না তুমি নিজের জন্য যেটা পছন্দ করো তোমার অপর ভাইয়ের জন্য সেটা পছন্দ। তাহলে আমাদের সবসময় উচিত হবে যে আমরা নিজের জন্য যেটা ভালো মনে করি, আমার প্রতিবেশী, আমার মুসলিম ভাইদের এবং বোনদের জন্য সেটা ভালো মনে করা। তাই ভালো মুমিন হতে হলে অবশ্যই যে আমি ভরা পেটে থাকবো আর আমার প্রতিবেশী না খেয়ে থাকবে, এটা কখনো হয় না। অবশ্যই ভালো মুসলিম হতে হলে নিজেদের আশেপাশে যে সমস্ত প্রতিবেশী আছে তাদের আমাদের খোঁজখবর নেওয়া দরকার, তাদের সুখে দুঃখে আমাদের সব সময় তাদের পাশে থাকা দরকার। তাই আমরা অবশ্যই চেষ্টা করব যে প্রতিবেশীরাই আমাদের সবচাইতে নিকটতম, তাদের সাথে আমাদের সৎ ব্যবহার করা দরকার, তাদের খোঁজখবর নেওয়া দরকার, তাদের সাথে আমাদের সুখে দুঃখে সব সময় ভাগাভাগি করা দরকার।